মা হওয়া সত্ত্বেও আমি আমার বাচ্চাকে দেখতে পারিনি। তো 3 দিন পর আমি আমার বাচ্চাটাকে প্রথম দেখেছিলাম। তো এই কষ্টের যে একটা মুহূর্ত, সেই গল্পটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক দিন ধরে পান্তা ভাত খাওয়া হয় না, তো কালকে রাতের বেঁচে যাওয়া ভাত ছিল, তো ভাবলাম যে ইলিশ মাছ দিয়ে এটাকে ট্রাই করি। তো সকালবেলা আর ভাত রান্না করিনি, ইলিশ মাছ ভেজে নিয়েছি, আর একটা মিষ্টি কুমড়া ছিল ওটাকে ভেজে নিয়েছি। তো এটা দিয়ে সকালের নাস্তা করে নিব। আর দুপুরের জন্য রান্না করতে করতে আমি আপনাদের সাথে আমার কিছু কথা শেয়ার করব। তো আজকে আমি মুরগির মাংস রান্না করব। তো মুরগির মাংস রান্না করার জন্য আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং হাঁড়িটা গরম হয়ে আসলে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আমার কাছে মনে হয় মা হওয়ার যে অনুভূতিটা, এটা আসলে সবার কাছে একই রকম। আমি যখন প্রথমবার মা হব, মানে সেই অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমার মনে আছে আমি আমার প্রেগনেন্সির পুরোটা টাইম আমি সবসময় ভাবতাম যে আমার বেবিটা কেমন হবে, তার চোখ কেমন হবে, নাক কেমন হবে, সব কিছু আমি সবসময় কল্পনা করতাম। তো অনেক অপেক্ষার পর যখন সেই দিনটা আসে, মানে আমার ডেলিভারির সময়, আমি আল্লাহর রহমতে সারাটা সময়, মানে আমার প্রেগনেন্সি পুরোটা সময় আল্লাহর রহমতে আমি যথেষ্ট সুস্থ ছিলাম। ইভেন আমার যেদিন মানে পেন উঠে ডেলিভারির, ওই দিনও আমি সারাদিন সুস্থ ছিলাম, রাতেও সুস্থ ছিলাম। আমার ডেলিভারি পেন উঠে 11টার দিকে। আমার মনে আছে তার কিছুক্ষণ আগেও আমি দুষ্টুমি করতেছিলাম। তো হঠাৎ করে আমার যখন পেন উঠে, জাস্ট অল্প, আমি ভাবছিলাম হয়তো ফলস পেন। তো ফলস পেন ভাইবা আমি ওরকম একটা গুরুত্ব দিই নাই যে দেখি কমে কিনা। তারপর দেখলাম যে কমতেছেও না, বাড়তেছেও না, অল্প পরিমাণে। তো আমি আমার রিলেটিভদেরকে জানাই, যেমন আমার চাচি শাশুড়িদেরকে জানাই। তো ওনাদের জানানোর পর ওনারা সিরিয়াসলি নেয়, ভাবছে হয়তো ডেট এসে পড়ছে। আমার কিন্তু ডেলিভারির পেন উঠেছিল 28 দিন আগে। তো তারপর ওনারা বলতেছে আচ্ছা ই করো, মেডিকেল যাওয়ার দরকার নেই, বাসায় থাকো, আমরা আসতেছি, দেখি কি অবস্থা। তারপর ওনারা আর কি যা করে যে দাই বেটি, একটা দাই মহিলাকে নিয়ে আসছে। তারপর তেল টেল এটা পানি পড়া কি কি যেন দিছে। তো ওইটা দেওয়ার পর আমার ব্যথাটা অনেক বেশি বাইরে যায়, মানে আমি সহ্য করার মতন এরকম ব্যথা হয়। তারপরও আমি মেডিকেল যাইনি, ওনারা আমার মেডিকেল নিয়ে যায় নাই, বলছে যে মেডিকেল যাওয়া লাগবে না, বাসায় দেখি ওয়েট করি। তো এরকম করতে করতে রাতে 2টা 3টা বাজে যায়। তারপর যখন আমার ব্যথা আমি আর সহ্য করতে পারতেছিলাম না, 2-3 বার আমার বমি হয়েছে, প্রচণ্ড রকমের বমি হয়েছে। একদিকে তো পেন সহ্য করতে পারতেছি না, তার উপরে বমি করলাম, শরীর আরও দুর্বল হয়ে গেছে, মানে আমি শরীরে শক্তিই পাইতেছিলাম না, ব্যথাও সহ্য করতে পারতেছিলাম না। তো আমার অবস্থা বেশি খারাপ দেখা সবাই ওয়েট করতেছে যে ফজরের আজানটা দেখ, আজান পড়লে তারপরে নিয়ে বের হবো। তো ফজরের আজান দিছে, আজানের সাথে সাথে আমার মনে আছে এক সেকেন্ডও দেরি করিনি, আজানের সাথে সাথে আমরা বের হয়ে গেছি। তো ওই সময়টাতে দেখা গেছে কি যে কোন মেডিকেলে নিয়ে যাবো এরকম একটা ব্যাপার ছিল। তো তাড়াহুড়ো করে মোটামুটি ভালো একটা মেডিকেলে নিয়ে গেছে, কিন্তু ওইখানে যায় দেখি যে ওইখানে ডাক্তার নাই, মানে ইমার্জেন্সিতে আছে একজন, কিন্তু বড় যে ডাক্তার উনি নাই। তারপরে আমি আর ওইখানে ওয়েট করি নাই, আরেকটা।
ও আরেকটা জিনিস, আমি কথা বলতে বলতে তো খেয়ালই করিনি, এদিকে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো মশলাটা কষানো হয়ে গেছে, এই পর্যায়ে আমরা মাংসটা অ্যাড করে নেব। তো আমি এখানে মাংসটা দিয়ে দিচ্ছি। তো মাংসটা অ্যাড করার পর আমি এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে নিব। হ্যাঁ, তারপরে যা বলছিলাম, তো ওই মেডিকেলে ডক্টর ছিল না, তো ওইখানে আমি আর বেশিক্ষণ ওয়েট করি নাই। তো মেডিকেল চেঞ্জ করে অন্য একটা হাসপাতালে যাই। তো ওইখানে ওনারা বলছে ডক্টর আছে, তখন মেবি সকাল 7টা 7:30 বাজে। তো ওইখানে ভর্তি হওয়ার পর দেখতেছি যে ওই মেডিকেলেও ডাক্তার নাই, কিন্তু ওনারা বলছে যে ডাক্তার আসবে 10টার দিকে। তো ডাক্তার আসছে, আসার পর আমাকে বলতেছে যে কখন পেন উঠছে, কীরকম লাগতেছে, কীরকম ফিল হইতেছে এগুলো। তারপর আমাকে একটু চেক আপ টেক আপ করে দেখলো। তারপর ওনারা বলতেছে যে ডেলিভারি টাইম হয় নাই, আরও কিছুক্ষণ সময় লাগবে। তারপর আমি ওনাদেরকে অনেক রিকোয়েস্ট করতেছিলাম যে যে কোনোভাবে আমার ব্যথাটা একটু কমানো যায় কি না, তো নয়তোবা আমার একটা ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়ায় রাখেন। মানে আমার এরকম অবস্থা খারাপ ছিল যে আমি বাধ্য হয়েছি এগুলো বলতে। তো আমি পারতেছিলাম না, ওনাদের হাতে পায়ে ধরতেছিলাম যে প্লিজ কোনোভাবে আমার ব্যথাটা একটু কমান। তারপরে ওনারা হয়তো আমাকে ঘুমের ওষুধ দিয়ে কিছুক্ষণ ঘুম পাড়ায় রাখছিল। আবার এখানে একটা কথা কি, ওনাদের মানে মেইন যে ডাক্তার যিনি আর কি এই বিষয়ে দক্ষ, উনি আসলে ছিল না, কিন্তু ওনারা বলছে ডক্টর আছে। তো আমিও বারবার বলতেছিলাম যে আমাকে ঘুম পাড়ায় রাখেন। তারপরে ওনাদের ওইখানে একটা ব্যাপার ছিল যে ডক্টর এখনও আসে নাই। তারপর ওনারা মেবি আমাকে ঘুমের ওষুধ দিয়ে রাখছিল। কিন্তু আমার ব্যথার পরিমাণ এত বেশি ছিল যে আমি মানে সহ্য করতে পারতেছিলাম না, একটু পর পর উঠা পড়তেছিলাম, ব্যথায় চিৎকার করতেছিলাম। তারপর এরকম অবস্থা থাকার কারণে কিছুক্ষণ পর ভাইয়া, আব্বু ওনারা অনেক রাগারাগি করে যে আমাদের পেশেন্টের এই অবস্থা, আপনারা পেশেন্ট ধরতেছেন না, রুগীরা এখনও শোয়ায় রাখছেন, আপনাদের যদি কিছু করার হয় করেন, নাহলে আমাদের রুগী আমরা অন্য মেডিকেলে নিয়ে যাব। তো এটা বলার পর ওনারা বলতেছে যে আর কিছুক্ষণ ওয়েট করেন, আমাদের ম্যাম চলে আসবে এখনই। তখন দুপুর 1টা বাজে আমার মনে আছে। তো আমার আব্বু ভাইয়া প্রচুর রাগারাগি যে এখনই আমরা নিয়ে যাবো, যদি না ই করেন, ডাক্তার নেই আপনারা বলেন নাই কেন। তারপর বলতে বলতে ডাক্তারও চলে আসছে। তারপর আমাকে ওটি রুমে নিয়ে যায় 1:30টার দিকে। তো 1:30টার দিকে ওটি রুমে নিয়ে গেলে তো অনেক চেষ্টা করতেছি, মানে কোনো কিছুতেই কোনো কিছু হইতেছে না। আমার বাচ্চা উপরে উঠে গেছে, এদিকে পানিও ভেঙে গেছে, বাচ্চা উপরে উঠে গেছে, কিন্তু কোনোভাবেই কাজ হইতেছে না। তো ডাক্তার আমাকে বারবার বলতেছে আপনি পুশ করেন, পুশ করেন, ট্রাই করেন। আমি তো কিছুই করতে পারতেছিলাম না, কারণ আমি সারা রাত ব্যথায় কাতরাইছি, রাতে 2বার বমি করছি, ওটি রুমে যাইও কয়েকবার বমি করছি, আমার পেটে কিছু নেই। আমার মনে আছে আমার শরীর মানে থরথর করে কাঁপতেছিল। তো কোনোভাবেই কিছু হইতেছিল না, আমার বেবি উপরে উঠে রইছে। তারপর আর কি সব কিছুর পরে যখন চেষ্টা করে হইতেছে না, বাচ্চাও আসতেছে না নিচে, তারপর আর কি আমার সাইড কাটা লাগে। তো সাইড কাটার পর তো বাচ্চা একটু মনে হয় সামনের দিকে আসছে, তো ওনারা কি করছে 3-4 জন আমার পেটের উপর ইচ্ছা মতো যাতা, মানে বাচ্চা নামতেছে না, উপর থেকে এমন জোরে জোরে চাপ দিছে, আমার এখনও মনে পড়ে যে মানে কি একটা কষ্ট। তো চাপ দেওয়ার পর যে কোনোভাবে আমার বাচ্চাটাকে আনছে বাইরে, তো বাচ্চাটারে যে টানা হিচড়া করে আনছে এই কারণে আসলে বাচ্চাটা অসুস্থ হয়ে গেছিলো, মাথায় চোট পাইছে। তো বাচ্চাটাকে বের করে এক সেকেন্ডও মানে সময় দেয় নাই, মানে আমি যে দেখবো এক সেকেন্ডও সময় দেয় নাই, মানে জাস্ট বের করে এই টেরেতে নিয়ে ওনারা দৌড় দিয়ে চলে গেছে চারতলায়, আমি ছিলাম দুইতলায়। তো বাচ্চাকে নিয়ে গেছে পরে আমি তো আর দেখতেই পারি নাই। তারপরে এনআইসিউর মধ্যে বাচ্চাকে রাখছে, ওইখানে আবার নিয়ম আছে যে দিনে দুইবার দেখাবে, সকালে একবার বিকালে একবার। তো সকালে আমার হাজব্যান্ড তো ওইখানেই ছিল, তো বিকালবেলা দেখে আসছে আমার চাচি শাশুড়ি, তারপরের দিন দেখলো আমার শ্বশুর। তো আমি সবসময় জিজ্ঞেস করতাম আমি কখন যাব, আমি কখন যাব। তো আমার আত্মীয় স্বজনরা না করতেছিল, মানে আমার গার্ডিয়ানরা, মানে আমার শ্বশুর বাড়ির কয়েকজন গার্ডিয়ান না করতেছিল যে আয়সারে দেখায়ও না, যে ও সহ্য করতে পারবে না যদি কান্নাকাটি করে এটা সেটা। কিন্তু কেউ বুঝতেছিল না আমার যে কলিজাটা ফাইটা যেতেছে আমার বাচ্চারা দেখার জন্য। তো আমি দেখতে যাইতে পারিনি, আমি 3 দিন পরে আমার বাচ্চারা দেখছি। মানে এই 3টা দিন আমার যে কীরকম লাগছে, মানে আমার কষ্ট আমি কাউকে বইলা বুঝাইতে পারিনি। তো যাই হোক আমার হাজব্যান্ড হয়তো বুঝতে পারছিল, তারপর ও আমাকে নিয়ে গেছে যে চলো তুমি কি বাচ্চারা দেখতে চাও তাহলে চলো, কিন্তু সাবধানে ই করো, কান্নাকাটি করো না, নিজে একটু সেফ থেকো। এদিকে আমারও কিন্তু শরীরের অবস্থা ভালো না, সেলাই টেলাই আছে, তার উপরে রাত দিন সারাক্ষণই কান্নাকাটি। তারপরে গেছি পরে বাচ্চারা দেখতে, তো আলহামদুলিল্লাহ 3 দিন পরে বাচ্চারা দেখে আমার কলিজাটা ঠান্ডা হয়েছে। আমার বাচ্চা মোটামুটি সুস্থ ছিল, তারপরেও ওনারা এনআইসিইউ বিল বাড়ানোর জন্য অনেক দিন আটকায় রাখছে। মানে আপনারা শুনতে চাইলে এগুলো আমি পরে শেয়ার করব। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।